বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সুহৃদ বন্ধু, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এই পবিত্র মাহে রমজানের ২৯ তারিখ যে ইফতার পার্টির আয়োজন করা হবে, সেই ইফতার পার্টির আয়োজন কেমন হবে সেই বিষয়ে আমাদের আলোচনা চলছে আজকের এই মিটিংয়ে, এবং সবান্ধবে আপনাদের উপস্থিতি কামনা করে আজকের মিটিং চলমান। মিটিংয়ে কারা কারা উপস্থিত আছে ইতিমধ্যে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আশা করি এবারকার মাহে রমজানের যে ইফতার পার্টি সেখানে সবাই উপস্থিত হবেন। ধন্যবাদ সবাইকে। এবার দেখেন আমাদের বন্ধুদের দাওয়াত নিমন্ত্রণপত্র শুনেন।
প্রিয় সুহৃদ সদস্যবৃন্দ, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। গত ১৫ বছরের ন্যায় এবছরও আমরা আগামী ২৯শে রমজান ইফতার মাহফিলের আয়োজন করেছি। উক্ত ইফতার মাহফিলে আপনারা সবান্ধব উপস্থিত হবেন এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সকল সুহৃদ বন্ধুকে ২৯শে রমজান ইফতার পার্টি দাওয়াত রইল, আশা করি সকলেই আসবেন।
আসসালামু আলাইকুম। প্রিয় সুহৃদ বন্ধুদের মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। বিগত ১৫ বছরের ন্যায় এবার ২৯ রমজান আমাদের ঐতিহ্যবাহী ইফতার পার্টি সুহৃদের ব্যানারে, সুহৃদ বন্ধুদের ব্যানারে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা করি এবার সবান্ধবে সবাই উপস্থিত থাকবেন। এটুকুই আমার বার্তা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সকল সুহৃদ সদস্যকে মাহে রমজানের শুভেচ্ছা। আমাদের ঐতিহ্যবাহী সুহৃদ ব্যানারে গত ১৫ বছর যাবৎ যে ২৯ রমজান ইফতার পার্টি হচ্ছে, আগামী ২৯ রমজান পূর্বের ন্যায় সেটা হতে যাচ্ছে। আপনারা সকলেই ইফতার পার্টিতে আসবেন, সেই দাওয়াত। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা শুনলেন আমাদের বিভিন্ন বন্ধুদের দাওয়াতপত্র শুনলেন। আসলে আপনাদের দাওয়াতটা কোথায় দেওয়া হলো এই কথা কিন্তু ওনারা কেউ বলেন নাই। ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এবারকার ২৯ রমজানে দাওয়াত ঐতিহ্যবাহী বৃষ্টি মডেল স্কুলের ক্যাম্পাসে। আপনাদের সবাইকে আমন্ত্রণ। পারলে আপনার ঘনিষ্ঠ লোকটারও সাথে নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে ইনশাল্লাহ ২৯ রমজান। আপনারা আসছেন তো? আপনাদের অপেক্ষায় রইলাম, প্রতীক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম।